আল্লাহ ইয়াস্তাহজিউ বিহিম, আল্লাহ তাদেরকে উপহাস করেন, মুনাফিকদেরকে যখন তারা উপহাস করে এবং উপহাসের উচিত শাস্তি দেন। ওয়ায়ামুদ্দুহুম ফি তুগিয়ানিহিম ইয়ামাহুন, এবং তাদেরকে অবকাশ দেন। মাদ্দা ইয়ামুদ্দু মানে সম্প্রসারিত করা, কোন রাবারকে যখন এরকম টানবেন এটা হচ্ছে মাদ্দা। ওয়াহুয়াল্লাযী মাদ্দাল আরদা, আল্লাহ জমিনকে প্রথম সৃষ্টি করলেন, জমিন ভাঁজ করা ছিল, তারপরে সম্প্রসারিত করলেন। যেমন রুটির যেন আটাকে গোল করার পরে হ্যাঁ হ্যাঁ বেলুন চাকা দিয়ে কি করে, হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ রুটিকে তার সম্প্রসারিত করা হয়, ঠিক ওই রকমই জমিনকে মাদ্দাল আরদ আল্লাহ বলেছেন। তো এখানে ইয়ামুদ্দুহুম, আল্লাহ তাদেরকে অবকাশ দেন, ফি তুগিয়ানিহিম, তাদের অবাধ্যতায় বা সীমা লঙ্ঘনে। তুগিয়ান হ্যাঁ তাগা থেকে, তাগুত ওখান থেকে, তুগিয়ান মানে হচ্ছে সীমা লঙ্ঘন, অবাধ্য, তাদের অবাধ্যতায় অবকাশ, অবাধ্যতায় অবকাশ দেন। ইয়ামাহুন ঘুরপাক খেতে, আমাহুন মানে হচ্ছে গুমরাহি, ভ্রষ্টতাই ঘুরপাক খাওয়া, ভ্রষ্টতাই নিমজ্জিত থাকা। উলাইকাল্লাযিনা ইশতারাউদ দালালাতা বিল হুদা, এই যে মুনাফিকরা যাদের কথা বর্ণনা করা হলো, তারা এমন লোক যারা ক্রয় করেছে ভ্রষ্টতা গুমরাহিকে বিল হুদা, হেদায়েতের বিনিময়ে, ভালো দিয়ে মন্দকে খরিদ করেছে, জান্নাতের রাস্তা দিয়ে জাহান্নামের রাস্তাকে খরিদ করে, জান্নাতের রাস্তাকে বিক্রি করে দিয়েছে আর জাহান্নামের রাস্তা ক্রয় করেছে। ফামা রাবিহা তিজারাতুহুম, সুতরাং তাদের এই ব্যবসা লাভজনক হয়নি। চিন্তা করুন, কেউ যদি ভালো দিয়ে মন্দ খরিদ করে তো তার ব্যবসা কি লাভজনক? হ্যাঁ লাভজনক না, ক্ষতিগ্রস্ত সেই ব্যবসায়। জি, কেউ যদি খাঁটি স্বর্ণ খাঁটি চাঁদি বিক্রি করে খাদের বিনিময়ে, তো কি বলবেন? হ্যাঁ ক্ষতিগ্রস্ত, নির্বোধ। ঠিক মোনাফিকরা ওই রকম জান্নাতের রাস্তা তাদের সামনে আল্লাহ নিয়ে এসে দিয়ে দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনায় হিজরত করিয়ে, এই নাও জান্নাতের রাস্তা, রেডিমেড জান্নাতের রাস্তা, চললেই হইল, শুধু নবীকে পেয়ে গেছেন সরাসরি। এটা ছিল হোদা, হেদায়েত। এই হেদায়েতের রাস্তাকে বিক্রি করে দিয়ে জাহান্নামের রাস্তা, মোনাফিকের রাস্তাকে খরিদ করে নিল। উলাইকাল্লাযিনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম, সুতরাং তাদের ব্যবসা ফলপ্রসূ হয়নি বা লাভজনক হয়নি। ওমা কানু মুহতাদিন, আর তারা সঠিক পথ প্রাপ্ত হয় নাই। এখন মুনাফিকদের সম্পর্কে দুটি উপমা বা দৃষ্টান্ত বর্ণনা করছেন রব্বুল আলামিন। এই দুটি যে দৃষ্টান্ত আল্লাহ বর্ণনা করেছেন, এক্সাম্পল দিয়েছেন দুটি দুই শ্রেণীর মুনাফিক সম্পর্কে অধিকাংশ মুফাসসিরিনগণের মতে ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি সেটাকে প্রথম বর্ণনা করেছেন। আর একদল মুফাসসির বলছেন যে একই রকমের মুনাফিকের দুটি অবস্থার কথা বর্ণনা করা হয়েছে, হ্যাঁ কখনো এরকম কখনো এরকম, বা দুটি উদাহরণ বর্ণনা করা হয়েছে, কিন্তু মুনাফিক একই রকমের মুনাফিক। যাই হোক, দুই রকমের মুনাফিকটা ধরে নিয়ে ইনশাআল্লাহ মানুষকেও ভাগ করবো, তখন আমরা বলবো যে মুনাফিক দুই প্রকার, কাফের দুই প্রকার, আর মুসলিমরাও দুই প্রকার, মুসলিমরা দুই প্রকার। জি হ্যাঁ।
মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা, এই মুনাফিক কপটদের উপমা হচ্ছে, দৃষ্টান্ত হচ্ছে কামাসালিল্লাযী, ওই ব্যক্তির মতো, ইস্তাওকাদা নারান, যেই ব্যক্তি আগুন প্রজ্বলিত করলো, আগুন জ্বালালো, সহজ ভাষা, আগুন ছিল না, আলো ছিল না, আগুন জ্বালালো। ফালাম্মা আদাআত মা হাওলাহু, যখন আগুন জ্বালানোর ফলে আগুনের চারপাশে কি হয়ে গেল? আলোকিত হয়ে গেল, চারপাশ আলোকিত হয়ে গেল। যাহাবাল্লাহু বিনুরিহিম, তখন আল্লাহ তাদের আলোকে, জ্যোতিকে অপসারিত করলেন। হঠাৎ করে অন্ধকার আলোকে আল্লাহ রাব্বুল আলামিন শেষ করে দিলেন তাদের। ওয়া তারাকাহুম ফি যুলুমাতিন লা ইউবসিরুন, এবং তাদেরকে অন্ধকার সমূহে, গভীর অন্ধকারে, যেহেতু বহু বচন ব্যবহার হয়েছে সেজন্য কি বলবো, গভীর অন্ধকারে তাদেরকে এমন অবস্থায় ছেড়ে দিলেন যে তারা কিছুই দেখছে না, লা ইউবসিরুন, কিছুই দেখছে না। উদাহরণটি কি তাহলে? একটা জায়গায় অন্ধকার ছিল, একজন লোক আসলো, আসার পরে আগুন জ্বালালো, আগুন জ্বালানোর পরে কি হলো? চারপাশে আলোকিত হইল। আলোকিত যখন হইল তো একটা সুযোগ হলো যে এখন দেখতে রাস্তাঘাট দেখতে পাচ্ছি, চলাফেরা করবো, নিজের কাজকর্ম যা আছে সারবো। হঠাৎ করে এই আলো কি হয়ে গেল? নিভিয়ে গেল, অন্ধকার, গভীর অন্ধকারে পরিণত। এমন গভীর অন্ধকার হইল যে আর কিছু দেখছে না, আর কিছু দেখছে না, এইরকম হয়ে গেল। সুম্মুন, এরা হচ্ছে বধির। বকমুন, এরা হচ্ছে বোবা। অমিয়ন, এরা হচ্ছে অন্ধ। ফাহুম লা ইয়ারজিউন, সুতরাং এইরকম বধির, বোবা, অন্ধ কখনো সত্যের দিকে, হকের দিকে, ন্যায়ের দিকে ফিরবে না, ভালো দিকে ফিরবে না। সুম্মুন শব্দটি হচ্ছে আসামের বহু বচন। একজন যদি হয়, একজন যদি বধির বৈরা হয়, কানে শোনে না, তো কি বলবেন? রাজুলুন আসাম, অনেক লোক সুম্মুন। বুকমুন আবকামের বহু বচন, একজন হ্যাঁ বোবা, কি বলবেন ওকে? আবকাম। জি। অমিয়ন আমার বহু বচন, একজন রজুলুন আমা। জি। আবাসা ওয়া তাওয়াল্লা আনজাহু আল আমা, এই যে একজন আব্দুল্লাহ ইবনে মাকতুম অন্ধ এসেছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করতে, আমা আল্লাহ বলেছেন। জি, রজুলুন আমা। তো মুনাফিকদেরকে আল্লাহ কি বলেছেন? এরা হচ্ছে হ্যাঁ বধির, শোনে না। আসলে সবাই বইরা ছিল নাকি? বধির ছিল? হ্যাঁ, ভালো কথা শোনা থেকে তারা বধির ছিল, শোনার সুযোগ পেয়েও শোনে নাই, শুনে মানেনি। তারা কি বোবা ছিল? কথা বলতে পারতো না? বলতে পারতো, কিন্তু বোবা শয়তান, হক কথা বলবে না, কোরআন এবং সুন্নাহর কথা, হেদায়েতের কথা বলবে না, মানুষকে বিভ্রান্ত করেছে, মানুষকে নবীর কাছ থেকে সরাবার চেষ্টা করেছে, ইসলাম থেকে সরাবার চেষ্টা করেছে মুনাফিকরা। আউমিয়ন অন্ধ, ভালো দেখতে পাচ্ছে, তারপরও দেখে যে লাভবান হবে, লাভবান হলো না, তাহলে তার দেখে লাভটাই কি? সুতরাং তারা অন্ধ, সুতরাং তারা হকের দিকে, সত্যের দিকে ফিরবে না। এই একটি উদাহরণ ছিল। এটা হচ্ছে খাঁটি মুনাফিক, যারা খালিস একবারে মুনাফিক। মুনাফিকদের কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন, খুব সহজে উদাহরণটা শুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের আলো জ্বাললেন, এই উদাহরণটাকে বলা হচ্ছে মাসালুন নারিয়ুন। মাসালুন নারিয়ুন মানে আগুনের, নার মানে আগুন, আগুনের উপমা আল্লাহ দিয়েছেন। জি, ইসলামের আলো আলোকিত হইল মদিনায়, চারিদিকে ইসলাম আর ইসলাম, ইসলাম, দলে দলে ইসলাম কবুল করছে মদিনায় লোকেরা। কিছুক্ষণ দেখলো আলো, তারপরে মোনাফেকদের সামনে অন্ধকার হয়ে গেল। মোনাফেকরা এই আলো থেকে উপকৃত হইল না। মোনাফেকদের সামনে থেকে আল্লাহ জাহাব আল্লাহ বিনুরিহিম, আল্লাহ এই দিন ইসলামের নূরকে নিয়ে চলে গেলেন, মানে তারা লাভবান হইল না। যখন তারা এই ইসলামের আলো থেকে, নূর থেকে আলোকিত হইল না বা লাভবান হইল না, তাহলে কোথায় আছে তারা? গভীর অন্ধকারে। ওয়া তারা কাউম ফি যুলুমাত লা ইবসিরুন, এমন গভীর অন্ধকারে তারা নিমজ্জিত যে কিছুই দেখছে না। কুফরির ওপর কুফরি, পাপের ওপর পাপ, এক পাপ বহু পাপকে ডেকে নিয়ে আসে। লা ইবসিরুন। আর একটি উপমা হচ্ছে মাই, মাসালুন মাই মানে পানির দৃষ্টান্ত। একটা ছিল আগুনের দৃষ্টান্ত, আর একটা হচ্ছে পানির দৃষ্টান্ত, পানির উদাহরণ। আও কাসাইয়িবিন মিনাস সামাই, অথবা এদের উদাহরণ মাসালুহুম কাসাইয়িবিন মিনাস সামাই, এদের উপমা, এই মুনাফিকদের উপমা দৃষ্টান্ত হচ্ছে আকাশ থেকে মুষলধারে বৃষ্টি, হ্যাঁ মুষলধারে বর্ষিত বৃষ্টির মতো, মুষলধার বৃষ্টির মতো। ফিহে জুলুমাত, যেই বৃষ্টি বর্ষাতে থাকে। সৈয়ব মানে হচ্ছে বৃষ্টি, মাতার, এটা হচ্ছে অধিকাংশ তাফসীরকারদের মত। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বৃষ্টি দেখতেন দোয়া পড়তেন, এটা ছোট্ট দোয়া, দুটা শব্দের দোয়া আছে, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া, এই যে সাইয়্যিবান, আল্লাহ উপকারী বৃষ্টি দাও, মাতারান নাফিয়া, সাইয়্যিবান মানে মাতারান, তাহলে আউকা সাইয়্যিবিন, এখানে সাইয়্যিবিন আছে, দোয়াতে আছে আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়ান মানে আল্লাহুম্মা আতেনা মাতারান নাফিয়ান, এ আল্লাহ আমাদেরকে দাও উপকারী বৃষ্টি, মানে যেই বৃষ্টিতে অপকার ক্ষতি হয় না ফসলের, বাড়িঘরের, গবাদি পশু, মানুষের, উপকারী বৃষ্টি দাও। আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া, বৃষ্টি হলে এই দোয়া পড়া, ছোট্ট দোয়া দুই শব্দের। তাহলে সাইয়্যিব মানে কি হয়ে গেল তাহলে? মুষলধারে বৃষ্টি। আর একটি মত হচ্ছে তাফসীর কাদের, সাইয়্যিব মানে হচ্ছে মেঘমালা, সাহাব, হ্যাঁ সাহাব মানে হচ্ছে আকাশের মেঘ। তাহলে তখন আকাশের মেঘ, আও কাসাইয়্যিবিন মিনাস সামাই, মুনাফিকদের উদাহরণ হচ্ছে আকাশের মেঘমালার মতো। ফিহে জুলুমাত, এই মেঘমালাতে কি থাকে? গভীর অন্ধকার থাকে। মেঘমালাতে তো অন্ধকার হয়, মেঘমালা বৃষ্টি তো, বৃষ্টি যখন মুষলধারে বা বর্ষে তখনও অন্ধকার হয়ে যায়। মেঘমালার অন্ধকার, যারা বলেছেন সাইয়্যিব মানে মেঘমালা।